প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব how to become bank manager, অর্থাৎ কিভাবে ব্যাংক ম্যানেজার হওয়া যায়, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বর্তমান সময়ে ব্যাংকিং পেশা আর্থিক এবং সামাজিক দিক থেকে অত্যন্ত সম্মানজনক। অনেক ছাত্রছাত্রীর স্বপ্ন থাকে একটি ব্যাংক অফিসে বসে দায়িত্বপূর্ণ পদে কাজ করার, আর এই পদগুলোর মধ্যে অন্যতম হলো ব্যাংক ম্যানেজার। তবে এই লক্ষ্য পৌঁছাতে গেলে সঠিক প্রস্তুতি, নির্দিষ্ট যোগ্যতা এবং সঠিক দিশা জানা অত্যন্ত জরুরি। তাই আজকে তোমাদের সঙ্গে কিভাবে একজন সফল ব্যাংক ম্যানেজার সরকারি এবং প্রাইভেট ব্যাংক হওয়া যায় সে বিষয়ে আলোচনা করব। হয়তো এই বিষয়ে অনেকের অল্প স্বল্প ধারণা আছে, আবার অনেকেরই নেই। তাই বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এক নজরে। প্রথমত আমরা আলোচনা করব ব্যাংক ম্যানেজার কাজ কী, কীভাবে হওয়া যায় সম্পূর্ণ গাইড। 2 নম্বরে আমরা আলোচনা করব ব্যাংক ম্যানেজার এলিজিবিলিটি, অর্থাৎ ব্যাংক ম্যানেজার হওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা। তারপরে আলোচনা করব প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান। তারপরপরই আলোচনা করব recruitment process for bank manager, অর্থাৎ ব্যাংক ম্যানেজারের নিয়োগ প্রক্রিয়া। তারপরে কিন্তু আমরা আলোচনা করব সরকারি ব্যাংক, অর্থাৎ গভর্নমেন্ট ব্যাংক। তারপরে আলোচনা করব বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে, অর্থাৎ প্রাইভেট ব্যাংক। তারপরে আলোচনা করব বেতন সুযোগ সুবিধা, অর্থাৎ স্যালারি অ্যান্ড বেনিফিটস। এই সমস্ত তথ্য কিন্তু আজকে তোমাদের মাঝে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আমরা দেখে নিই এক নজরে। তো প্রথমত আমরা আলোচনা করব ব্যাংক ম্যানেজার, অর্থাৎ ব্যাংক ম্যানেজারের কাজ কী, কীভাবে হওয়া যায় সম্পূর্ণ গাইড। তো এখানে আমরা মূলত তোমাদের সামনে তুলে ধরেছি ব্যাংক ম্যানেজার পদ ব্যাংকে অন্যান্য কর্মীদের তুলনায় তুলনামূলকভাবে উচ্চতর পদ, অর্থাৎ ব্যাংকে কর্মরত সকল কর্মীদের গতিবিধি নিয়ন্ত্রণ করা এবং ব্যাংকের সামগ্রিক ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করা কেবল সরকারি ব্যাংক নয়, বেসরকারির ক্ষেত্রেও ব্যাংক ম্যানেজারের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। তাই একজন ব্যাংক ম্যানেজার মূলত একটি শাখার ব্রাঞ্চের নেতৃত্ব দেন এবং নিচের কাজগুলির জন্য দায়িত্বপ্রাপ্ত থাকেন, যেমন কর্মচারীদের তত্ত্বাবধান ও নির্দেশ প্রদান। তারপরপরই আলোচনা করব গ্রাহকদের পরিষেবা নিশ্চিত করা, অর্থাৎ কাস্টমার সার্ভিস, ঋণ অনুমোদন অর্থাৎ লোন অ্যাপ্রুভাল, বিনিয়োগ, ফিক্সড ডিপোজিট, অনুদান ইত্যাদি। এবং পরবর্তীতে আলোচনা করব শাখার দৈনন্দিন কাজ এবং আর্থিক হিসাব নিয়ন্ত্রণ করা। এইগুলো কিন্তু ব্যাংক ম্যানেজারের কাজ। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব ব্যাংক ম্যানেজার এলিজিবিলিটি, অর্থাৎ ব্যাংক ম্যানেজার হওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা। তো একটা ব্যাংক ম্যানেজার হতে গেলে তোমাদের এখানে প্রয়োজনীয় যোগ্যতা এখানে উল্লেখ করা আছে। বলা আছে, ইচ্ছুক প্রার্থীকে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই গ্র্যাজুয়েশন ডিগ্রি বৈধ সার্টিফিকেট রাখতে হবে এবং ইংরেজিতে নলেজ থাকা খুবই গুরুত্বপূর্ণ, কেননা ব্যাংকের অধিকাংশ কাজই ইংলিশ হয়ে থাকে। উচ্চ মাধ্যমিক কমার্স নিয়ে পড়াশোনা করলে তারাও চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। ক্লিয়ার? তাহলে ব্যাংক ম্যানেজার হতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমাদেরকে পাস করতে হবে। ক্লিয়ার? এখানে কিন্তু তোমাদের বয়স সীমা বলা হয়েছে, এই পদে আবেদনকারীদের প্রার্থীদের ন্যূনতম 21 বছর থেকে সর্বোচ্চ 60 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তবেই কিন্তু তোমরা এই ব্যাংক ম্যানেজার পদে আবেদন করতে পারবে। তো প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশানটা এখানে আমরা মার্ক করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই বলা হয়েছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে অর্থাৎ রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে স্নাতক গ্র্যাজুয়েশন পাস হতে হবে, অর্থাৎ কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমাকে প্রথমত স্নাতক পাস হতে হবে। তারপরে পরে বলা হয়েছে বিশেষত commerce, finance, business administration, economics ইত্যাদি বিষয়ে ডিগ্রি থাকলে অগ্রাধিকার পাবে। এই সমস্ত ডিগ্রি যদি তোমার থেকে থাকে তাহলে তুমি অগ্রাধিকার পাবে। তারপরেই কিন্তু বলা হয়েছে কম্পিউটারের কাজের দক্ষতা এবং ইংরাজি ভাষায় কমিউনিকেশান ও রাইটিং স্কিল থাকা আবশ্যক। ক্লিয়ার? এরপরে বলা হয়েছে অতিরিক্ত যোগ্যতা অর্থাৎ অপশনাল বাট হেল্পফুল, MBA অর্থাৎ master of business administration degree থাকলে পদোন্নতির সুযোগ বেশি। যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে তোমাকে গ্র্যাজুয়েশন পাস। ক্লিয়ার? তো তোমাকে যদি MBA অর্থাৎ মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এই সমস্ত যোগ্যতা থাকে তাহলে কিন্তু তোমাদের পদোন্নতি হতে সুযোগ থাকবে পদোন্নতিতে এবং যে কোনো সময় তুমি পদোন্নতিতে হতেও পারবে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে recruitment process for bank manager অর্থাৎ ব্যাংক ম্যানেজারের নিয়োগ প্রক্রিয়া। তো এখানে বলে রাখি, সাধারণত সরকারি এবং বেসরকারি উভয় ব্যাংকেই ব্যাংকের ম্যানেজারের জন্য পরীক্ষার মাধ্যমে নিয়োগ গ্রহ থাকে। তবে আমরা সরকারি এবং বেসরকারি উভয় ব্যাংকে কীভাবে নিযুক্ত হতে পারবেন তা নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে সরকারি ব্যাংকের ক্ষেত্রে কিভাবে নিয়োগ করা হয়। তো বলা হয়েছে গভর্নমেন্ট ব্যাংক অর্থাৎ সরকারি ক্ষেত্রে ব্যাংক ম্যানেজারের নিয়োগের জন্য সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষা অর্থাৎ IBPS Institute of Bank Personnel Selection নেওয়া হয়ে থাকে। পরীক্ষায় প্রাপ্ত স্কোর এবং নম্বরের ভিত্তিতে মেরিট লিস্টের মাধ্যমে প্রার্থীকে নিয়োগ করা হয়। তো সরকারি ব্যাংকের ক্ষেত্রে অর্থাৎ সরকারি ব্যাংক ম্যানেজারের ক্ষেত্রে কিন্তু তোমাদের IBS পরীক্ষায় বসতে হবে, এর মাধ্যমে কিন্তু তোমাদেরকে সিলেকশন করা হবে।
তো এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ 1 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে IBPS PO, অর্থাৎ Institute of Banking Personnel Selection Probationary Officer. তারপরে কিন্তু উল্লেখ করা আছে SBI PO, অর্থাৎ State Bank of India Probationary Officer, অর্থাৎ স্টেট ব্যাংকের জন্য। তারপরে কিন্তু RBI grade B officer, অর্থাৎ Reserve Bank of India. Clear? এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়ে থাকে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে প্রিলিমিনারি পরীক্ষা। তো তোমাদের প্রথমত কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা হবে। তো ব্যাংকিং প্রবেশিকার পরীক্ষার মাধ্যমে ধাপ হলো, অর্থাৎ প্রথম ধাপ হলো প্রিলিমিনারি পরীক্ষা। এই পরীক্ষায় প্রার্থীরা উত্তীর্ণ করে মেন্স পরীক্ষায় বসার সুযোগ পান। ক্লিয়ার? তো তোমাকে কিন্তু প্রথমত প্রিলিমিনারি পরীক্ষা ক্লিয়ার করতে হবে, তারপরে কিন্তু মেন পরীক্ষায় বসার সুযোগ পাবেন। এবার বলা হয়েছে মেন পরীক্ষা। তো বলা হয়েছে প্রিলিমিনারি পরীক্ষার পরবর্তী ধাপ হলো মেন পরীক্ষা। পরীক্ষার প্রশ্নপত্রের প্যাটার্ন আগের পরীক্ষার তুলনায় কিছুটা শক্ত হয়, তবে এই পরীক্ষায় উত্তীর্ণ করলে প্রার্থীদের ইন্টারভিউর জন্য সুযোগ পাবেন। প্রথমে তোমাকে প্রিলিমিনারি ক্লিয়ার করতে হবে, তারপরে মেন পরীক্ষা ক্লিয়ার করার পরে তারপরে কিন্তু তোমাকে ইন্টারভিউ দিতে হবে। তো এখানে ইন্টারভিউর কলমটাও আমরা এখানে উল্লেখ করেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ ইন্টারভিউ। তো বলা হয়েছে প্রিলিমিনারি এবং মেন্স পরীক্ষা উত্তীর্ণ করলে প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হয়। ইন্টারভিউতে ব্যাংক সম্পর্কিত বিভিন্ন রকম প্রশ্ন করা হয়, যা প্রার্থীদের কেবল জ্ঞান এবং বুদ্ধির ভিত্তিতে দিতে হয়। ক্লিয়ার? তো তারপরেই কিন্তু বলা হয়েছে ব্যাংকিং প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ IBPS এই বিষয়ে আমাদের পোর্টালে আগে একটি প্রতিবেদন দেওয়া হয়েছে, তাই তোমাদের দরকার মনে হলে অবশ্যই একবার দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি দেখতে পাবে। এইবার আমরা আলোচনা করব বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে অর্থাৎ প্রাইভেট ব্যাংকস। তো বলা হয়েছে বেসরকারি ব্যাংকে প্রকাশিত বিজ্ঞাপন অনুসারে আপনাকে সংশ্লিষ্ট ব্যাংকের হেড অফিসে গিয়ে আপনার সকল প্রকার ডকুমেন্টস আবেদনপত্রের সঙ্গে জমা করতে হবে। এরপর ব্যাংকিং কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুসারে আবেদনকারীকে ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে। ইন্টারভিউর ভিত্তিতে সফল প্রার্থীদের ব্যাংক ম্যানেজার পদে নিযুক্ত করা হয়। তাহলে বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে কিন্তু তোমাকে কেবলমাত্র ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউতে সফল হলেই তোমাকে নিয়োগ করা হবে। তো এখানে বলা হয়েছে বেসরকারি ব্যাংক যেমন এখানে HDFC, ICICI, Axis ইত্যাদি নিয়োগ হয়। তো বলা হয়েছে ক্যাম্পাস রিক্রুটমেন্ট, তারপরে বলা হয়েছে সরাসরি আবেদন অর্থাৎ direct application bank official website থেকে। তারপরে কিন্তু বলা হয়েছে চাকরি পোর্টাল যেমন নকরি, লিঙ্কডইন ইত্যাদির মাধ্যমে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বেতন ও সুযোগ সুবিধা অর্থাৎ স্যালারি অ্যান্ড বেনিফিটস। তো এখানে বলা হয়েছে সরকারি ব্যাংকের ক্ষেত্রে বলা হয়েছে একজন ব্যাংক ম্যানেজার গড় বেতন অর্থাৎ অ্যাভারেজ স্যালারি অর্থাৎ 60,000 থেকে 1 লাখ টাকা প্রতি মাসে।
সাথে ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স এবং এইচআরএ, পিএফ অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড, মেডিকেল সুবিধা ও লিভ ট্রাভেল অ্যালাউন্স ইত্যাদি পেয়ে যাবে। ক্লিয়ার? বেসরকারিদের ক্ষেত্রে এখানে কি বলা হয়েছে? তো বলা হয়েছে বেসরকারি ক্ষেত্রে কিছু বেতন কিছুটা কম বা বেশি হতে পারে, ব্যাংক অভিজ্ঞতার উপর নির্ভর করে 40,000 থেকে 90,000 প্রতি মাসে ইনসেন্টিভ, পারফরম্যান্স বোনাস ও অন্যান্য সুযোগ সুবিধা থেকে থাকে। ক্লিয়ার? তো এখানে আমি একটি লিঙ্কও তোমাদের মাঝে শেয়ার করছি, আইবিপিএস পিও অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে এবং এসবিআই পিও রিক্রুটমেন্ট ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, ব্যাংক ম্যানেজার হওয়ার জন্য প্রয়োজনীয় সঠিক প্রস্তুতি, অধ্যবসায় এবং সময় মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ছাত্রছাত্রীদের জন্য এটি একটি দারুণ কেরিয়ার অপশান। পাশাপাশি এটি একটি সম্মানজনক জীবনযাপন করতে পারবে। কোন প্রশ্ন থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সর্বদা তোমাদের পাশে আছি। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।